মোদি সরকারের ঐতিহাসিক সিদ্ধান্ত, পাঁচশো ও এক হাজার টাকার নোট কেন বাতিল হল? নমস্কার, EduVibe Studio সকল দর্শককে স্বাগত জানাই। দুই হাজার ষোলো সালের আটই নভেম্বর ভারতের ইতিহাসে এক গভীর অর্থনৈতিক পরিবর্তনের রাত। একটি ঘোষণায় রাতারাতি বাতিল হয়ে গেল দেশের প্রায় ছিয়াশি শতাংশ নগদ অর্থ, পাঁচশো এবং এক হাজার টাকার নোট। এই সিদ্ধান্তটি ছিল এক বিশাল অর্থনৈতিক ঝাঁকুনি, যা নিয়ে আজও আলোচনা ও বিতর্ক চলে। কিন্তু কেন নেওয়া হয়েছিল এই চরম পদক্ষেপ? এর পিছনে লুকিয়েছিল কি কেবল কালো টাকা ধরার কৌশল, নাকি দেশের অর্থনৈতিক কাঠামোকে আমূল পরিবর্তনের এক সুদূর প্রসারী লক্ষ্য? আজ আমরা এই ঐতিহাসিক সিদ্ধান্তের নেপথ্যের কারণ, এর প্রভাব এবং এর গভীর অর্থনৈতিক তাৎপর্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থনীতির ত্রিমুখী আঘাত, নোট বাতিলের মূল লক্ষ্য। সরকার যখন এই পদক্ষেপ নেয়, তখন এর প্রধান লক্ষ্য ছিল দেশের অর্থনৈতিক স্বাস্থ্যকে বিপর্যস্ত করে তোলা তিনটি প্রধান সমস্যাকে একযোগে নির্মূল করা। ক. কালো টাকা এবং কর ফাঁকি, ব্ল্যাক মানি। নোট বাতিলের প্রধান উদ্দেশ্য ছিল কালো টাকা উদ্ধার করা। কালো টাকা হল সেই অর্থ যা বেআইনি পথে বা কর ফাঁকি দিয়ে উপার্জন করা হয়েছে এবং যা ব্যাংকিং পদ্ধতির বাইরে নগদ রূপে লুকিয়ে রাখা ছিল। সরকার মনে করেছিল এই কালো টাকার একটি বিশাল অংশ উচ্চমূল্যের নোটে, অর্থাৎ পাঁচশো ও এক হাজার টাকার নোটে সঞ্চিত আছে। এই নোটগুলি বাতিল করায় কালো টাকার মালিকেরা একটি কঠিন পরিস্থিতিতে পড়েন। হয় সেই টাকা ব্যাংকে জমা দিয়ে সরকারকে জবাবদিহি করতে হবে এবং কর দিতে হবে, না হয় তা অকেজো হয়ে যাবে। এই পদক্ষেপের মাধ্যমে দেশের অর্থনীতিকে আরও স্বচ্ছ করার চেষ্টা করা হয়েছিল। জাল নোটের দৌরাত্ম্য ও সন্ত্রাসবাদে অর্থায়ন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ ছিল জাল নোট বা নকল কারেন্সি। পুরানো পাঁচশো ও এক হাজার টাকার নোটগুলি জাল করা সহজ হয়ে গিয়েছিল। এই জাল নোটগুলি কেবল অর্থনীতির ক্ষতি করছিল না, বরং দেশের নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় হুমকি ছিল। এই নকল টাকাগুলি প্রায়শই দেশের সীমান্ত পেরিয়ে এসে সন্ত্রাসবাদী ও দেশবিরোধী কার্যকলাপের অর্থায়নে ব্যবহৃত হতো। পুরনো নোটগুলি বাতিল করে এবং নতুন অত্যাধুনিক নিরাপত্তা বৈশিষ্ট্যযুক্ত নোট চালু করে সরকার চেয়েছিল জাল নোটের কারবার এবং সন্ত্রাসবাদে অর্থের যোগান পুরোপুরি বন্ধ করে দিতে। গ. দুর্নীতি হ্রাস ও নগদ নির্ভরতা কমানো। তৃতীয় লক্ষ্য ছিল দুর্নীতি দমন এবং লেনদেনে স্বচ্ছতা আনা। বড় অঙ্কের নগদ টাকা ঘুষ দেওয়া বা অবৈধ লেনদেন সহজ করে তোলে।
অর্থনীতির ওপর থেকে নগদের নির্ভরতা কমাতে পারলে বেশিরভাগ লেনদেন স্বয়ংক্রিয়ভাবে ব্যাংকিং বা ডিজিটাল মাধ্যমে হবে। যখন প্রতিটি লেনদেন লিপিবদ্ধ হয়, তখন দুর্নীতি করা বা তা লুকিয়ে রাখা কঠিন হয়ে পড়ে। দুই, গভীর অর্থনৈতিক দর্শন, আনুষ্ঠানিকীকরণ ও ডিজিটালাইজেশন। নোট বাতিলের সিদ্ধান্তটিকে কেবলমাত্র একটি জরুরি পদক্ষেপ হিসেবে দেখলে এর পূর্ণ তাৎপর্য বোঝা যায় না। এর নেপথ্যে ছিল ভারতের অর্থনীতিকে ভবিষ্যৎমুখী করার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। অর্থনীতির আনুষ্ঠানিকীকরণ, ফর্মালাইজেশন। ভারতের অর্থনীতির একটি বড় অংশ এখনও অনানুষ্ঠানিক খাত বা ইনফর্মাল সেক্টরে রয়েছে, যা মূলত নগদে চলে। এই খাতে উৎপাদন হলেও সরকারের সঠিক হিসেব পায় না বা যথাযথ কর আদায় করতে পারে না। নোট বাতিলের কারণে বিপুল পরিমাণ নগদ অর্থ ব্যাংকিং চ্যানেলে প্রবেশ করতে বাধ্য হয়। এর ফলে এই অর্থগুলি ব্যাংকের নজরদারিতে আসে এবং অর্থনৈতিক লেনদেনগুলি আনুষ্ঠানিকভাবে সরকারের রেকর্ডে নথিভুক্ত হয়। অর্থনীতি যত আনুষ্ঠানিক হবে, তা তত বেশি শক্তিশালী ও স্থিতিশীল হবে। ডিজিটাল বিপ্লবকে ত্বরান্বিত করা। নোট বাতিলের সবচেয়ে বড় ইতিবাচক প্রভাবগুলির মধ্যে একটি হল ডিজিটাল লেনদেনের অবিশ্বাস্য বৃদ্ধি। বাজারে নগদের হঠাৎ অভাব দেখা দেওয়ায় সাধারণ মানুষ বাধ্য হয়ে U P I, U P I, mobile wallet, debit card এবং অনলাইন ট্রান্সফারের মতো ডিজিটাল পেমেন্ট পদ্ধতি ব্যবহার করতে শুরু করে। এই ঘটনা ভারতের ডিজিটাল পেমেন্টের সংস্কৃতিকে স্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে সাহায্য করেছে। ডিজিটাল লেনদেন একদিকে যেমন স্বচ্ছতা বাড়ায়, তেমনি অর্থনৈতিক লেনদেনকে দ্রুততর এবং আরও দক্ষ করে তোলে। ব্যাংকে প্রচুর পরিমাণে অর্থ জমা হওয়ার ফলে কর কর্তৃপক্ষ অস্বাভাবিক বা বড় অঙ্কের জমা দেওয়া অ্যাকাউন্টগুলি বিশ্লেষণ করার সুযোগ পায়। এর ফলে বহু লোক করের আওতায় আসে এবং যারা কর ফাঁকি দিচ্ছিল তাদের চিহ্নিত করা সম্ভব হয়। এর ফলস্বরূপ সরকারের প্রত্যক্ষ ও পরোক্ষ কর আদায়ের পরিমাণ বৃদ্ধি পায়, যা দেশের অবকাঠামো উন্নয়ন ও সামাজিক প্রকল্পে ব্যবহারের সুযোগ তৈরি করে। তিন, সিদ্ধান্তটির মিশ্র প্রভাব এবং বিতর্ক। যদিও সরকারের উদ্দেশ্য ছিল দেশের অর্থনীতিকে পরিশুদ্ধ করা, কিন্তু এই সিদ্ধান্তের কিছু নেতিবাচক দিক এবং বিতর্কও ছিল। নগদ অর্থের অভাবে ছোটখাটো ব্যবসা, কৃষিক্ষেত্র এবং দৈনিক মজুরিভিত্তিক শ্রমিকেরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। অর্থনীতিতে সাময়িকভাবে স্থবিরতা আসে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তথ্য অনুযায়ী বাতিল হওয়া নোটের প্রায় নিরানব্বই শতাংশই ব্যাংক ব্যবস্থায় ফিরে এসেছিল। সমালোচকরা বলেন, এর থেকে প্রমাণিত হয় যে কালো টাকার খুব সামান্য অংশই বাতিল হয়েছে, কারণ বেশিরভাগ কালো টাকা হয় সোনা, সম্পত্তি বা বিদেশে বিনিয়োগ করা থাকে, যা নগদ বাতিলের মাধ্যমে ধরা সম্ভব নয়।
পাঁচশো এবং এক হাজার টাকার নোট বাতিলের সিদ্ধান্তটি ছিল একটি উচ্চাকাঙ্ক্ষী পদক্ষেপ। এটি তাৎক্ষণিক ভোগান্তি সৃষ্টি করলেও দীর্ঘমেয়াদী বিবেচনায় এটি ভারতকে একটি আরও বেশি ডিজিটাল, আরও বেশি নিয়মতান্ত্রিক এবং কর আদায়কারী অর্থনীতির দিকে চালিত করার ক্ষেত্রে একটি যুগান্তকারী সূচনা হিসেবে গণ্য করা যায়। এটি দেশের অর্থনীতিতে একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে, যেখানে লেনদেনগুলি দ্রুত ও স্বচ্ছভাবে সম্পন্ন হয়। আমরা আশা করি এই গভীর বিশ্লেষণ আপনার কৌতূহল মেটাতে সহায়ক হবে। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। EduVibe Studio এর সঙ্গে যুক্ত থাকুন এবং জ্ঞানের পথে এগিয়ে চলুন। ধন্যবাদ।